ও মাতবর সাহেব, মাতবর সাহেব কি বাড়িতে আছেন?
আমি তো বাড়িতে ঘরে।
ভাই একটু বাইরে আসেন ভাই, আপনি দলিল নিয়ে আসতে বলছিলেন ভাই, আমি দলিল নিয়ে আইছি ভাই, একটু বাইরে আসেন, আমার তাও কয়টা টাকা দেন ভাই, নাহলে তো আমার রাস্তায় রাস্তায় ঘুরতে হইবো ভাই।
দে দিহি দিহি দলিল।
ক্ষেত্রে একটু দেখে আহি খেতে কি অবস্থা, খেতে আইসে দেখি হায় হায় আমার একটা ফসল হয় নাই, হায় হায় আমার সব পালং শাক মার খেয়ে গেছি গে। এই ক্ষেতটা পুরো ক্ষেতটা আমি মার খেয়ে গেছি। এখন আমি কি করব, এখন আমি কি করব? আমার বউ আমার নিয়ে আমি এখন না খেয়ে মারা যাবো বুঝি। এখন আমি কি করব? হাওলাত করে টাকা আনলাম মাতবরের কাছ থেকে, এখন আমি কি করব? যদি আবার কয়টা টাকা আনা পারি, একবার আনছি 10,000, ক্ষেতটা মার খেয়ে গেছি গে, আবারও যাই দেখি, মাতবরে নিরাশ করবো না, যাই। আসসালামু আলাইকুম মাতবর সাহেব, কেমন আছেন মাতবর সাহেব আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে ভালোই।
আমার ওখানে আর কয়টা টাকা দিয়ে চালানি লাগবে।
তোরে তো পরপর দুইবার করে টেহা দিলাম, দুইবার করে টেহা দিয়া তো তোমার যে এনে তুই তো কিছুই তো করা হলি না, আবার আইসো টেহার লেগে, তারপর টেহা দিয়ে কি করবি? যে তোমার যে এনে অন আবার যদি টেহা তোরে যদি দেই তাহলে তোমার যেন তোর বাড়ির দলিল নেয় গা, আর দলিল ছাড়া তোর আমি মুখে মুখে টেহা দিয়ে আরম না।
যাই হোক মাতবর সাহেব, ওখান আমার দলিল নিয়ে আপনার কাছে থেকে হইলো দলিল রাখে আমার করে টাকা দিয়ে নি লাগবো।
ঠিক আছে, তুই দলিল নিয়ে আয়, দলিল নিয়ে আইলে পরে তারপর আমি তোর টাকার ব্যবস্থা করে আবার দিবেনছি।
ঠিক আছে ভাই, তাহলে ভাই আমি দলিল নিয়ে আইবেন হইছি ভাই। ও মাতবর সাহেব, মাতবর সাহেব কি বাড়িতে আছেন?
আমি তো বাড়িতে ঘরে।
ভাই একটু বাইরে আসেন ভাই, আপনি দলিল নিয়ে আসতে বলছিলেন ভাই, আমি দলিল নিয়ে আইছি ভাই, একটু বাইরে আসেন, আমার তাও কয়টা টাকা দেন ভাই, নাহলে তো আমার রাস্তায় রাস্তায় ঘুরতে হইবো ভাই।
দে দিহি দিহি দলিল। টাকা কত নিবি?
এখন মাতবর সাহেব আপনি তো জানেনই দুইবার আমি মার খাইছি, ও হলো আমার ক্ষেত বুনন লাগবো, এখন না বই না উপায় নাই, আমারে আর 20,000 টাকা দেন, ক্ষেত বুনতে তো আমার টাকা পয়সা লাগবো, আর 20,000 টাকা দেন আমারে।
ওই টাকা পয়সা তো দিবে আনছি, এবার যদি কোনো বকর সকর করস তাহলে কিন্তু মনে করে যে তোমার জেনে এই বাড়িটা মনে করে যে তোমার জেনে তুই হারিয়ে লাবি, তোর তো মনে আর কিছু নাই গা। এই যে বাড়ির দলিল দিছ, আমি কিন্তু মনে কর তোর এই বাড়ির দলিলই কিন্তু মনে কর বাড়িতে মনে কিন্তু আমি কথা আবার হইলে পরেই খেতে দিব। ওই খেত খোলা যা বুন বানাইছ, খেত খোলা তো হেতে আমার তাই নিয়ে বুন বানাইছ, ঠিক আছে।
হ্যাঁ ভাই, আপনার ক্ষেতে বুন বানাইছি ভাই।
অহন তোর তো বাড়ি ছাড়া তার কিছু নাই।
না ভাই, আমার বাড়ি খালি সম্বল।
অহন যদি এই যে ইয়ার পরে যদি কিনা তুই যদি কোনো ঘোরাঘুরি যদি করস তাহলে কিন্তু আপসে কিন্তু বাড়িতে কোনো তোর নেমে জান লাগবো। আর এই যে দলিল তো তুই থুয়ে নিবে নিছ, এর মধ্যে তার কোনো অস্বীকার করা তো কিছু নাই।
না।
আচ্ছা ঠিক আছে।
মাতবর সাহেব, 20,000 টাকা আপনি দোয়া করে দিন যাতে আমার ফসলাদি ভালো হয়। মাতবর সাহেব, আমার একটু দোয়া করে দিন, একটু মাথায় আদর করে একটু দোয়া করে দেন।
আচ্ছা ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।